আসসালামু আলাইকুম আম্মু, তিনি যেন এক রূপকথার এক পরী। তিনি যেখানে হাত দেন সেটাই স্বর্ণ হয়ে যায়। তিনি যেটা রান্না করেন সেটাই হয়ে যায় সুস্বাদু এবং অমৃত। মায়ের হাতে কি জাদু আছে! মায়ের হাতের প্রতিটি খাবারই স্পেশাল। হয়তো কেন এই খাবারগুলো স্পেশাল, পৃথিবীর কোনো বড় বড় বিজ্ঞানীরাও এটা বের করতে পারবে না যে প্রতিটা মায়ের রান্নাই কেন এত সুস্বাদু হয়। ছোটবেলায় গল্পে শুনেছি যে এক কবিরাজ যখন মারা যেত, তার সমস্ত জ্ঞান প্রজ্ঞা দিয়ে যেত আর এক কবিরাজকে, যেন তার মৃত্যু পরবর্তী সময়ে তিনি তার চিকিৎসা সেবা এগিয়ে নিয়ে যেতে পারেন। ইস, এমনটা যদি আমাদের বেলায় হতো কতই না ভালো হতো, যদি আম্মুর রান্না করা জিনিসগুলো আম্মু আমাকে এইভাবে দিয়ে যেতে পারতেন তার হাতের স্বাদটা, তাই আমিও পারতাম আম্মুর মতো রান্না করতে। কিন্তু কি হাজার চেষ্টা করলেও কিছু জিনিস আমি কখনোই আমার মায়ের মতো রান্না করতে পারবো না। আজকে যেটা রান্না করতে দেখছেন এই রেসিপিটা সম্পূর্ণ আমার আম্মুর এবং রান্নাও করছে আম্মু। যে হাতটি আজকে দেখতে পাচ্ছেন এই কোমল সুন্দর হাতটিও আমার মায়ের। একটা মানুষ কতটা সরল হলে শুধু একটা মোবাইলের ক্যামেরা অন করাতেই তার হাত কাঁপতে থাকে। আমি বারবার বলছিলাম, আম্মু আপনি আপনার মতো করে রান্না করেন, আপনার মতো করে কাজ করেন, আমি আমার মতো করে ভিডিও করে নিব, এর জন্য আপনার বাড়তি কোনো চাপ নেই, শুধু আপনি যেভাবেই রান্না করেন সেভাবেই রান্না করে যান। কিন্তু বিশ্বাস করেন, প্রতিটা মুহূর্তে মনে হচ্ছিল আমার আম্মুর হাত কাঁপছিল, উনি বারবার থেমে যাচ্ছিলেন, ভয় পাচ্ছিলেন। আমি বলছিলাম ভয়ের কোনো কারণ নেই, আপনি ঠিক যেভাবে রান্না করেন সেইভাবেই রান্না করেন। তার কাছে মনে হচ্ছিল তার এই রান্না করার জন্য আমার কাজে হয়তো কোনো অসুবিধা হবে, আমার ভিডিও হয়তো খারাপ হবে তার জন্য। কিন্তু তিনি হয়তো জানেন না, তিনি যেখানেই হাত দেন সেখানেই সোনারূপা হয়ে যায়। তো কাজেই নষ্ট হওয়ার তো কোনো কারণই নাই ভিডিও, বরং আরও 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 অনেক বেশি সুন্দর হবে। এই দেখেন, এইবার জাদুর কাঠি কেন বললাম, পারেন কি ওইভাবে মাছ ঝাঁকি দিতে? পুরা কড়াইয়ের মাছগুলো ঝাঁকি দিয়ে উল্টে নিলেন। আমি হাজার বার চেষ্টা করে এমন পারিনি, আর দুই একবার যাও পেরেছি মাছ ভেঙে চুরে একদম আলু ভর্তা, কিন্তু আমার মা সেটা পারেন। আমি আমার নানুকেও দেখেছি এইভাবে পারতে, কিন্তু কেন জানি না এই বিষয়টা আমি রপ্ত করতে পারি নাই। আল্লাহ চাইলে হয়তো আগামীতে পারবো। আমার আম্মু বেশিরভাগ সময় সব ধরনের মাছ তরকারিতে রান্না করে থাকেন, কিন্তু কিছু কিছু মাছ উনি এইভাবে বিনা তরকারিতে রান্না করে থাকেন স্রেফ ধনিয়া পাতা আর টমেটো দিয়ে। যেহেতু আমার বাসায় তখন ধনিয়া পাতা ছিল না, টমেটো ছিল, তো শুধু টমেটো দিয়েই এইভাবেই মাছটি রান্না করা হয়েছিল। আর এটা কিন্তু ছিল বিলের একদম ফ্রেশ কাতলা মাছ, মাশাল্লাহ এটা টেস্ট হয়েছিল অনেক বেশি। আপনারা যারা এই রেসিপিটি ফলো করে রান্না করতে চাইছেন বা চাইবেন, তারা কিন্তু কাতলা মাছ বাদেও অন্যান্য যে কোনো ধরনের দেশি মাছ দিয়ে এইভাবে রান্না করতে পারেন। আর হ্যাঁ, সামুদ্রিক মাছও কিন্তু এভাবে রান্না করলে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তো অবশ্যই আমার অনুরোধ থাকবে সবার কাছে, বাসায় অন্তত একবার হলেও এই রেসিপিটি ফলো করবেন আর আমাকে জানাবেন কেমন হলো। এই ভিডিওটি শ্যুট করতে গিয়ে আমি যে কতবার হেসেছি তার কোনো ঠিক নাই। আর এই যে দেখলেন না, খুন্তিতে করে একটুখানি ঝোল নিয়ে নিল, এটা আমার আম্মুর লবণ ছেঁকে দেখছিল।
এই দেখেন আর একটা বিখ্যাত মুহূর্ত, আমি যে ওই যে ঝোল নামানোর আগে ঝাঁকিটা দিই, এটা আম্মুর থেকেই শেখা। আম্মুকে দেখেছি তরকারি নামানোর আগে হালকা করে একটা ঝাঁকি দেন, তাতে নাকি তিনি বুঝতে পারেন যে আর কত সময় আছে নামানোর আগে। এই বিষয়টা আমার কাছে খুবই অদ্ভুত মনে হতো, কিন্তু এখন দিন দিন আমিও দেখি যে যতই আমি বুঝতে পারি যে নামানোর সময় হয়ে গেছে বা একটু বাকি আছে, আমি ঝাঁকি না দিয়ে নামাতে পারি না। আমার কাছে মনে হয় ঝাঁকিটা দিলেই আমি বেশ বুঝতে পারবো আর কত সময় আছে নামানোর। মাশাল্লাহ, দেখেন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আম্মুর রান্না বান্না কিন্তু একদম শেষ। আজকে যে শুধু এটা রান্না করেছিলাম তা না, গতকাল যে রেসিপিটা শেয়ার করেছিলাম কচুরলতির, ওটাও কিন্তু এই একই দিনের রান্না। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমার আম্মুর এই রান্নাটা স্পেশাল, তাই এটা আমি আলাদা করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবশেষে আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যাই, এতে আমি বুঝতেও পারবো যে পুরো ভিডিও আপনারা দেখেন কিনা। আচ্ছা, আপনার মায়ের হাতের কোন খাবারটি সবথেকে বেশি আপনার কাছে ভালো লাগে? মায়ের খাবার অনন্য, অতুলনীয়, সব খাবারই ভালো লাগে, কিন্তু তারপরেও স্পেশাল কোন খাবারটি আপনার সবথেকে ভালো লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।